মুবারক ঈদ মুবারক, ঈদ মুবারক,
মুবারক ঈদ।
আসসালামু আলাইকুম। রহমতের তিরিশ দিন পার করার পরে আজকের দিনটা পেলাম, আলহামদুলিল্লাহ। আর এই বছরের রোজাটা, এই বছরের রোজার ঈদটা আমাদের পুরো ফ্যামিলির জন্য অনেক বেশি স্পেশাল। সেই জন্য এই ব্লগটাও কিন্তু অনেক স্পেশাল হতে যাচ্ছে। শুরু থেকে পুরো ব্লগটাতে থাকবেন আশা করি। আজকের রোজার ঈদটা বেশি স্পেশাল হওয়ার দুটা কারণ। প্রথম কারণটা হচ্ছে এই বছরই প্রথম রহমতের মাসে আমার আদ্র জন্মদিন পড়েছে। গত নয় এপ্রিল আমার আদ্র জন্মদিন ছিল। আর সেকেন্ড কারণ যেটা, সেটা হচ্ছে তেরো বছর বয়সে এই প্রথম আমার আদ্র ঈদের নামাজ পড়তে গেছে, আলহামদুলিল্লাহ। সো ওকে সকালে কিভাবে রেডি করালাম নামাজ পড়তে যাওয়ার আগে, যেটা সে কখনোই করে নাই, কিন্তু সে তো আমাকে চমকিয়ে দিল। আমি যে ভয়ে ভয়ে ওকে ঘুম থেকে ওঠালাম, সে ভয়টা আমার এক নিমেষে দূর করে দিল। দেখেন কত খুশি ঘুম থেকে উঠে। যখনই তার আব্বু তাকে সেন্টু গেঞ্জি পরালো, সে তো খুশিতে লাফাচ্ছে। সে কিন্তু নামাজ বোঝে, মসজিদ বোঝে, বারবার বলছে আব্বুর সাথে যাব, আব্বুর সাথে যাব। আমি বলছি ঈদ মোবারক বলতে সে আব্বুর সাথে যাবে। সে খুব এক্সাইটেড। ওর আব্বু দেখেন তাকে পাঞ্জাবি পরাচ্ছে, কিন্তু সে পাঞ্জাবির বোতাম না খুলেই মাথা দিয়ে ঢুকাই দিল। আমার ছেলেটা একটু বিরক্ত হয়ে গেছে, কিন্তু কখনোই আগের মতো অস্থির হয় নাই যে পরবে না। যেমন তাকে আমি পাঞ্জাবি পরাতে গেলে ছোটোবেলায় সে অনেক ঘ্যান ঘ্যান করতো, কারণ পাঞ্জাবিতে কলার থাকে, পাঞ্জাবির হাতাটা পুরো হাত ঢেকে থাকে, এই জিনিসগুলো সে একদমই পছন্দ করে না। আপনারা অনেকেই বলেন যে আদ্র এত বড় হয়েছে, ওকে প্যান্ট হাফ প্যান্ট কেন পরায় রাখেন, ওকে কেন খালি গায়ে রাখেন, হাতা কাটা গেঞ্জি পরান, আপনার কেমন বৃষ্টি লাগে, লজ্জা লাগে। ভাই লজ্জা দিয়ে কি করবো, আমার বাচ্চার কমফোর্টটা হচ্ছে সবার আগে। যাই হোক, বাপ ছেলে রেডি। আর এদিকে দেখেন আয়ানের কোমরটা হয়ে গেছে ঢিলা, প্যান্টে প্যান্টের কোমর ঢিলা হয়ে গেছে, কিন্তু বেলটা তার নানুর বাসায় রেখে আসছে। এখন ঈদের দিন কোথায় বেল পাবো? মার্কেটে সকালবেলা ওর আব্বু ঘুরে আসছে, প্রত্যেকটা দোকান বন্ধ হতো। আমার শাশুড়ি আম্মা একটা ফিতা দিয়ে তার কোমরটা বেঁধে দিল। যাই হোক, তার প্যান্টেরও একটা হদিশ হয়ে গেল। তো বাপ ছেলে তিনজনই রেডি। আর এদিকে আহান তো শুধু তাকায় আছে, আল্লাহ আমাকে নিবে না। আর আদ্র দেখেন সবার আগে কিন্তু বের হয়ে গেছে। সে বুঝে গেছে যে তাকে এখন মসজিদে নিয়ে যাবে। পুরো ঘর চক্কর মারলো, বুঝলাম না কেন করলো। বারান্দায় গেল, এরপরে আবার আমাদের রুমে যাবে, বেডরুমে গিয়ে তার আব্বুকে নিয়ে আসছে। ও যে এত এক্সাইটেড, মানে ঈদের খুশিটা আমি আজকে প্রথম ওর চোখে মুখে দেখলাম। ও তো বের হয়ে যাওয়ার সময় সবসময় আল্লাহ হাফিজ বলে। আলহামদুলিল্লাহ, চোখটা জুড়িয়ে যাচ্ছে যে আমার ছেলে এই প্রথম ঈদের নামাজ পড়তে যাচ্ছে তার আব্বুর সাথে, তার ছোট ভাইয়ের সাথে। সে নিজে নিজে জুতা পরছে, টাটা বাই বাই বলে বের হচ্ছে। আর কি চাই বলেন তো, আমরা আমাদের স্পেশাল বাচ্চাগুলো থেকে এর থেকে বেশি কিছু কি আশা করতে পারি? আমার পুরো দুনিয়া আমার সামনে। দোয়া করবেন সবাই, নেক্সট ব্লগের জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।